হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sadia Afrin, welcome to Be With Sadia. আজকে আমরা হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ এসেছি রাজানগর ইউনিটে। এখান থেকে আমরা হচ্ছে গিয়ে ঘুরতে যাব। এখানে একটা রেল লাইন হয়েছে নতুন মুন্সিগঞ্জে, যেটুকু আমি শুনলাম, ওখানে বাকি আপডেট দিব। এখন আমরা বের হচ্ছি আর কি।
চলেন যেতে যেতে আপনাদের নিমতলা রেলওয়ে স্টেশনের ব্যাপারে কিছু তথ্য দেই। এই স্টেশনটি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় অবস্থিত। এটি পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের একটি অংশ। এই লাইনটি ঢাকা থেকে যশোর পর্যন্ত নতুন ব্রডগেজ রেলপথের অন্তর্ভুক্ত। স্টেশনটির নাম নিমতলা, তবে অনেকে একে নিমতলী বা নিমতলা রেলওয়ে স্টেশন বলেও চেনে। এটি একটি ডুয়েল গেজ স্টেশন, মানে এখানে দুই ধরনের ট্রেনই চলতে পারে। যাত্রীদের জন্য রয়েছে অনেক বড় platform, foot over bridge, waiting area আর সুন্দর পরিবেশ। এই স্টেশন থেকে ভবিষ্যতে পণ্যবাহী কন্টেইনার ট্রেনও পরিচালনা করা হবে, কারণ এর পাশে তৈরি হচ্ছে একটি ইংল্যান্ড কন্টেইনার ডিপো। স্টেশনটি পুরোপুরি চালু হয়েছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এবং এটি দক্ষিণাঞ্চলের যোগাযোগে বড় ভূমিকা রাখছে। এই স্টেশনটি শুধু একটি যাত্রা শুরুর জায়গা নয়, এটি বাংলাদেশের রেল ইতিহাসে এক নতুন অধ্যায়। সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, আমি স্টেশন থেকে বেশি প্রকৃতি দেখে মুগ্ধ। স্টেশনটি অনেক পরিষ্কার আর পরিবেশ খুবই শান্তিপূর্ণ ছিল।
এটা হচ্ছে নিমতলী ট্রেন লাইন। ট্রেন এখন আসে নাই। অনেক সুন্দর জায়গাটা। আমরা দৌড় দিয়ে আসছি, এটার জন্য হাঁপায় গেছি। বাচ্চারা সবাই ছবি তুলতেছে, সবাই যে যার মতো করে এনজয় করতেছে।
একটু পরেই সামনে থেকে ট্রেন আসবে। এখন আপনারা দেখছেন লাইভ ট্রেন যাত্রার মুহূর্ত।
টাটা।
আমরা কিছু মোমেন্টস ক্যাপচার করে রেখেছি মেমোরি হিসেবে। এরপর ব্রিজে উঠে আমরা কিছুক্ষণ ছিলাম, উপর থেকে ভিউ আরও সুন্দর আসতেছিল আর সন্ধ্যার আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর। এরপর আমরা সোজা জাম্প করবো আমার ছোট ভাইয়ের ব্লগ ভিডিওতে। ওই আসলে সবার সাথে দুষ্টামি করতেছিল আর ভিডিও করতেছিল।
হে গাইস, আপনারা কেমন আছেন? এই যে দেখেন ভাবি, যার নাই চাবি, চাবি চাবি আছে, ওই যে চাবি, ওই যে এই যে মাঝখানেরটা চাবি, লগে চাবির ইয়াও আছে, পার ইয়া সেপারেট চাবিও আছে একটা, ওই স্লাইড মারতে দিচ্ছিল। আহারে পানি রে, সব দোষ সাদি আন্টি, এই একটাই আছে সাদি আন্টি, তোমার লেগে সবকিছু হয়। কিরে ওই কিরে ওই কিরে, আমরা আছি নিমতলায়। আরে রসমালাই, রসমালাই তো খাই না, আগুন আগুন। আমরা আছি এখন নিমতলায়, নিমতলা রেলওয়ে স্টেশন। এখান থেকে প্রায় ছয়টার দিকে একটা ট্রেন গেল আমাদের আসছেই। এই যে কি অবস্থা আজিম? এই তাও তোমার কি হয়েছে? তুমি বলে চকলেট খাইবা, খাওয়াবো? ওরে বাবারে, গ্যাং গ্যাং তো এখনো শুরু হয়নি। গ্যাং যদি থাকে এই গ্যাং থাকবোই না। এই শোন না, শর্ট এক কি লাগা রাখছে।
এই ছিল আমাদের নিমতলা রেলওয়ে স্টেশনের ট্যুর। bikrampur ট্যুরের ফুল ব্লগ ভিডিও শীঘ্রই আসতেছে। আমরা মেনলি এসেছিলাম বার্থডে সেলিব্রেশন করতে, সেটার ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।